দেখো, Class 12-এর এটা হলো প্রথম ক্লাস। তো Class 12-এর বাংলার মধ্যে প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে অ্যাকচুয়ালি বাংলার মধ্যে কয় পার্টে কী কী আসে, ঠিক আছে? তো বাংলার মধ্যে প্রথমত গল্প কবিতা থেকে একটা পার্টে কোশ্চেন আসবে, ছোট প্রশ্ন আসুক বড় প্রশ্ন আসুক, মোট কথা আমাদের গল্প কবিতা পড়তে হবে। 2 নম্বর পার্ট হলো আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে হবে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 1 মানের আসবে, 2 মানের আসবে, আর একটা বড় প্রশ্ন আসবে 6 মানের, ঠিক আছে? তো তিন নম্বর পার্ট আমাদের পড়তে হবে ছন্দ। ছন্দ হলো তিনটা ছন্দ আছে, যে কোনো একটা শিখতে হবে, মানে যে কোনো একটা পরীক্ষাতে আসবে, ঠিক আছে? একদম লিমিটেড দিয়ে দেওয়া হয়েছে যে এই তিনটা থেকেই আসবে একটা ছন্দ, ঠিক আছে? 4 নাম্বার হলো যে ধ্বনিতত্ত্ব আসবে, যেগুলি আজকে পড়াবো ধ্বনিতত্ত্ব। এটা তিনটা আসবে, একটাতে 3 করে 3 তিরিকে 9 নাম্বার, এবং এই তিনটার জন্য আমাদের 12টা পরীক্ষাতে আছে, 12টাই শিখতে হবে, ঠিক আছে? তো আর হলো 5 নাম্বার আসবে আমাদের চিঠি আসবে, পত্র রচনা, আর 6 নাম্বার আমাদের আসবে প্রতিবেদন রচনা। এই 6টা পার্ট মিলিয়ে তোমাদের বাংলা 80 নাম্বারের পরীক্ষা হবে। তাহলে আমাদের কাছে একটা মাথার মধ্যে এখনই একটা ক্লিয়ারিটি চলে এসেছে যে আমাদের এই 6টা পার্ট পড়তে হবে, ঠিক আছে? তো প্রথমত এবার আগে পড়ো, একটা পার্ট আগে পড়ো, দুইটা পার্ট, যে কোনো পার্টটাই আগে পড়ো পরে পড়ো, মোট কটা দিন শেষে আমাদের এই 6টা পার্ট শেষ করলে আমাদের বাংলা 80-তে 80 পাওয়ার মতো আমরা মানে আমাদের যোগ্য হবে। তো বাংলাতে তোমরা 70+ নাম্বার পেতে পারো যদি একটু ট্রিক্স খাটাও। কীভাবে আমি বলছি, যেমন তোমাদের বলছি যে 3 মানে তিনটা আসবে ধ্বনিতত্ত্ব, এই তিনটা আমি এমনভাবে লিখেছি, নোট করেছি বা তোমাদের পড়াবো, 3টা থেকে 3 তিরিকা 9, একদম 9 9-এ পাবে, এখানে কোনো নাম্বার কাটার মতো কিছু নাই, ঠিক আছে? এবার ছন্দ 3টা থেকে একটা লিখতে হবে। এই তিনটা কীরকম ছন্দ দেখাচ্ছি তোমাদের, এটা এই 1 2 3, এটা একটা, এর উপরে দুইটা আছে। এই তিনটা ছন্দ আমি এত সুন্দর করে লিখেছি, একদম 6-এ 6 দেবে। বাংলা 100-তে 100 পেয়েছে এই TBSE বোর্ডের, ঠিক আছে? তো এই হিসাবে বলছি যে বাংলাতে 80-তে 80 বা 100-তে 100 পাওয়ার মতো যোগ্য অবশ্যই তোমরাও হতে পারো। কীরকম আমি তো বলেই দিচ্ছি কী কী পড়তে হবে, কী কী থাকবে, অ্যাডভান্স তো এখনও বলে দিচ্ছি। তো 3টা থেকে একটা লিখতে হবে এবং যেভাবে আমি নোট করেছি এইভাবে যদি হুবহু বসাতে পারো পরীক্ষাতে 6 6 পাবে, ঠিক আছে? তো আমি অনেক বই মিলিয়ে এমনভাবে নোট রেডি করেছি যাতে ফুল মার্কস দেয়।
ঠিক আছে? তো 6 6, তাহলে ছন্দ কমপ্লিট। তো তোমাদের আর বড় প্রশ্ন আসবে হলো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, যেমন বলবে মধুসূদন দত্তের জীবনী লেখো, তারপর কাজী নজরুল ইসলামের কাব্য প্রতিভা পরিচয় দাও। এরকম তোমাদের জন্য আমি 60টা প্রশ্ন সিলেক্ট করেছি, 60টা থেকে একটা আসবে। প্রয়োজনে তোমরা যদি মনে করো যে আমি স্যার আমরা একটু বেশি পড়বো, তাহলে 14টা পড়বা ভালো করে। তো সারা বছর মিলে 14টা শিখলে একটা 6 মানের আসবে, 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 ভালো করে বেস্টভাবে শিখবা, শেষ, কমপ্লিট। তাহলে আর কি থাকবে? আর থাকবে চিঠি আর প্রতিবেদন রচনা। তো চিঠি প্রতিবেদন রচনা এগুলি তো আমাদের নিজের উপর। যদি আমরা ভাবি যে চিঠি প্রতিবেদন আমরা যেভাবে লিখি স্যারেরা মানে কেটে দেবে এক এক করে, সমস্যা নেই, তো এক এক করে কাটুক। আর আরেকটা পার্ট থাকবে হলো গল্প কবিতা। তো গল্প কবিতা এটা সম্পূর্ণ তোমাদের উপর, বাংলা গল্প কবিতার নাম্বার পাওয়া না পাওয়া সম্পূর্ণ তোমাদের উপর। এমন কোনো প্রশ্ন থাকবে না যে মানে বইয়ের বাইরে আসবে, তোমাদের গল্প কবিতা রিডিং থেকে আসবে, বা ব্যাড লাক যদি হয় 1-2 নাম্বার এদিক সেদিক হতে পারে। মনে করো 3 নাম্বার গল্প কবিতাটা কাটা গেল, আর প্রতিবেদন আর চিঠির থেকে 1 1 2, তাহলে 5 নাম্বার কাটা গেলেও তাহলে 75 পাবে, আর এমনি স্কুলে 20 দিলে 95। তো ওই হিসাবে কিন্তু বাংলাতে যদি 95 বাতে দিলাম, 90+ যদি পেতে পারো, ইংলিশেও যদি প্রায় 80, বাংলাতে 95 ইংলিশে 85 পেতে মানে পাইলে এভারেজে যখন দুইটার মধ্যে 90 করে থাকবে নাম্বার, 90% করে, তখন তোমাদের টোটাল নাম্বার অনেক বেশি গিয়ে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? মোটের উপর, তোমাদের উপর কিন্তু। এবার এই হিসেবে বাংলা ইংরেজিকে যারা সায়েন্সে পড়ে সবাই কিন্তু এই দুইটা বিষয়ে মানে হেলায়ভাবে নেয়। আর তাছাড়া তাদের মধ্যে একটা ফল থাকে, শুরুতে প্রত্যেক ছাত্রছাত্রীর মাথার মধ্যে শুরুতে এই জিনিসটা থাকে না যে অ্যাকচুয়ালি আমাদের কী কী পড়তে হবে, পুরো ক্লিয়ারিটি থাকে না। তোমাদের আজকে বাংলা বিষয়টা যেরকম ক্লিয়ারিটি দিয়ে দিয়েছি, এরকম ক্লিয়ারিটি থাকে না যে অ্যাকচুয়ালি 90 নাম্বার কীভাবে আসবে, 80 নাম্বার কীভাবে আসবে, মানে পারবো নি, নাম্বারটা কেটে দেবে, নাম্বার কাটার মতো কোনো বিষয় নাই। শুধু চিঠি আর প্রতিবেদন আছে, ওইটাও সবজন দেখবে স্যারেরা ঠিক ঠিক আছে, দিয়ে দেবে ফুল মার্কস, ঠিক আছে? তো বাকি কিছু তোমাদের উপর। তো এবার ব্যাস দিয়ে পড়বা। আর সায়েন্সে পড়লে বাংলা ইংরাজিটারে হেয়ভাবে নিও না, কারণ বাংলা ইংরেজি নাম্বার দিয়েও কিন্তু মোট নাম্বার অনেক বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো এতটুকু। তো আজকে আমি ধ্বনিতত্ত্ব থেকে এটা হলো আজকে প্রথমে একটা দেখাবো, তারপর আরেকটা, তারপর আরেকটা, এমন করে, ঠিক আছে? এমনভাবে বুঝে পড়বা, ডেফিনেটলি মানে 6 মাসের মধ্যে বাংলা পুরো 12 সিলেবাস শেষ হয়ে যাবে। তখন বাংলা যদি একটা সাবজেক্ট যদি শেষ করে ফেলতে পারো, তোমাদের মাথার মধ্যে পুরো চাপ প্রেশার কমে যাবে। তখন মাথার মধ্যে থাকবে যে আমাকে আর পড়তে হবে 4টা সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ইংলিশ, 4টে সাবজেক্ট, একটা মাথার মধ্যে চাপটাই কমে যাবে। তো ওই হিসাবে বলছি, যেটা শিখবে ভালো করে শিখবা। বাংলা 6টা পার্টে বিভক্ত আমি বলে দিয়েছি, এর মধ্যে যদি ধ্বনিতত্ত্ব যদি 12টা শিখে নিতে পারো এই 2-3 দিনের মধ্যে, তখন তোমাদের মাথার মধ্যে থাকবে তো আমাদের আর 5টা পার্ট পড়তে হবে। তারপর যখন ছন্দ পড়ে নেবে 3টা প্রশ্ন, তিনটা বড় প্রশ্ন মনে করো শেষ, আরেকটা পার্ট কমে গেল, তখন মাথার মধ্যে থাকবে চারটা পার্ট। তখন বাংলা সাহিত্য ইতিহাসের থেকে যখন বড় প্রশ্নগুলো শিখে নেবে তখন আর তিনটা পার্ট। এবার ধ্বনি, রচনা আছে, রচনা, প্রতিবেদনা, চিঠি, এগুলি তো একদম সহজ বিষয়। তো লাস্টে ফাইনাল থাকবে, পরে থাকবে আর গল্প কবিতাগুলি। তো গল্প কবিতা সব মিলে 10টা গল্প কবিতা। তো 10টা গল্প কবিতা এগুলি তো তোমাদের উপর, এগুলো তো একদম 6-7 থেকে গল্প কবিতা পড়ে এসছো, কেমনে এক মান লিখবে, কেমনে বড় প্রশ্ন লিখবা। তো ওই হিসাবে কঠিনের কিচ্ছু নাই। এই সেম এই বাংলা বিষয়টারই অনেক মানে অনেকে সারা বছর ধরে একটা দুইটা করে নোট করে নোট করে পড়ায় পড়াইয়া মানে পড়াইবো, যেটা তোমরা পাইবা এই জিনিসটা ওই জায়গাতে আমি একবার দিয়ে দেবো এতটুকু, ঠিক আছে। তো প্রথম ধ্বনিতত্ত্ব, টোটাল ধ্বনিতত্ত্ব জিনিসটা কি সেটা বুঝি। ধ্বনিতত্ত্ব, ধ্বনি আমরা মুখ দিয়ে যেটা কমু এটা হলো ধ্বনি, আর যেটা লিখুম এটা হলো শব্দ, ঠিক আছে। যেটা মুখে বলবো ওইটা হলো ধ্বনি, আর যেটা লিখবো এটা হলো শব্দ। তো লেখার ক্ষেত্রে আমরা যদি যখন স্কুল লেখুম, স্কুলের স্কুলে কম, লেখার সময় স্কুলের স্কুলে লেখুম, কিন্তু বলার সময় কেউ কেউ স্কুলকে বলবে যে স্কুল, কেউ কেউ স্কুল, কেউ কেউ সামনে একটা রশি এনে স্কুল, কেউ কেউ গ্লাস লেখার ক্ষেত্রে কেউ কেউ বলবে যে গ্লাস, কেউ কেউ গ্লাস, গাছ, কেউ কেউ ছোটো বাবুরা অনেকে বলবে গাছ, ল উচ্চারণ করতে পারবে না, কেউ কেউ গ্লাস বলবে, কেউ কেউ গ্লাস বলবে। লেখার সময় সবাই গ্লাসে লিখবে, কিন্তু বলার সময় সবাই এক একজনে এক একভাবে বলবে। তো ওই যে বলার ধরন, বলাটাই হলো ধ্বনি, এবং কেউ কেউ এক একভাবে একরকম বলে যে ওইটার নাম হলো ধ্বনিতত্ত্ব। এবার বলার ধরনটা হয় কেন? সাধারণত হয় আমাদের প্রথমত হয় আমরা উচ্চারণ সুবিধার জন্য, হয়তো আমরা একটা ছোট আবু গ্লাস উচ্চারণ করতে যতটুকু কঠিন লাগবে তার গাছ উচ্চারণটা অনেক সহজ হবে। উচ্চারণ সুবিধার জন্য মূল শব্দ থেকে অন্যান্য শব্দ উচ্চারণ করে তারা উচ্চারণ করবে। মূল শব্দ গ্লাস, কিন্তু সে বলবে গাছ, ঠিক আছে। তো মূল শব্দ হলো গ্লাস, কিন্তু সে তার সুবিধার জন্য, ছোট হিসেবে সুবিধার জন্য বলছে। আবার কেউ কেউ অশিক্ষাজনিত কারণেও বলবে, মানে বলতে কেউ কেউ নাম হলো স্টেশন, সে অশিক্ষাজনিত কারণে সে বলবে স্টেশন, স্টেশনটাকে স্টেশন বলবে, ঠিক আছে। তো এটা অশিক্ষাজনিত কারণে হতে পারে, বা গ্রামারগত সে এতটুকু জানে না, বা হইতে পারে, বা উচ্চারণ সুবিধার জন্য, বা শরীরের কোনো অসুস্থতার কারণে। আমরা অনেকে কিন্তু আমরা বলতেই পারি না, কিন্তু যে আমরা অনেকের ল উচ্চারণটা আসে না। তো যেমন ক্লাসটা মানে আসে না, জাস্ট কাশ বলতে এরকম আর কি। তো এই জিনিসগুলোর জন্য আমরা ধ্বনিতত্ত্ব জিনিসটা পড়ুম, অ্যাকচুয়ালি জিনিসটা কিতা। তো টোটাল 12 রকমভাবে এই শব্দ চেঞ্জ হয় মেনলি। এই 12 রকম যারা ভাবো যে আমরা 12টা শিখতে পারবো না, তাহলে তোমরা 9টা শিখলেও চলবে। কেন? কারণ প্রত্যেক বছর 3টে চলে আসবে, পরের বছর 3টা আসবে না। তো আগের বছরের 3টা থেকে যদি 12টা থেকে 3টা বাদ দিই, 9টা থাকবে, 9টা। কোনো কারণে এমন হতেও পারে যে মিস্টেকলি বাই চান্স ওই 3টা থেকে একটা চলে আসবে, তখন 3টা মার্ক কম না, কিন্তু ওই হিসাবে যেহেতু 12টা আছে, 12টা শিখে নেওয়াটাই শ্রেয় আমার হিসাবে, ঠিক আছে? তো দেখো 1 নম্বর কোশ্চেন, প্রথম স্বরভুক্তি পরীক্ষাতে যেভাবে আসবে যে স্বরভুক্তি বা বিপ্রকর্ষ কাকে বলে উদাহরণ দাও, জাস্ট এভাবে চলে আসবে, স্বরভুক্তি বা বিপ্রকর্ষ কাকে বলে উদাহরণ দাও। এবার তোমাদেরকে বলছি, অনেকে মাস্টারে 2 দেয়, 2.5 দেয় 3-এর মধ্যে, কেন দেয়? কারণ বেশিরভাগ স্টুডেন্টে কী করে, কাকে বলে লেখে, উদাহরণ লেখে, শেষ, কারণ বলে দিয়েছে। তখন ওই ছাত্রছাত্রীর মনে তো প্রশ্ন থাকবে যে স্যার আমি তো আপনি বলেছেন কাকে বলে, কাকে বলে লিখেছি, উদাহরণ দিয়েছি, তাহলে তো 2 + 1 এই হিসাবে তো 3 দেওয়ার কথা। কিন্তু দেখো এখানে যদি সত্যি যদি পারফেক্টলি সিকিউরভাবে 3 পেতে চাও তাহলে কি কি লিখতে হবে? তোমাদের লিখতে হবে যে এখানে কাকে বলাটা লিখতে হবে, তারপর উদাহরণটাও লিখতে হবে, উদাহরণটার বিশ্লেষণ করে লিখতে হবে এবং একটা সিদ্ধান্ত লিখতে হবে, ঠিক আছে? অনেক বইয়ে শুধু কাকে বলে উদাহরণ আছে, কিন্তু আমি 4-5টা বই থেকে মিলিয়ে সুন্দরভাবে লিখেছি যাতে তোমাদের 3 তারিখের 9-এর মধ্যে 9-এ পাও, ঠিক আছে? হুবহু লিখতে পারলে। তোমরা যতটুকু কঠিন ভাবছো যে বিষয়টা এতটুকুও না, এত সুন্দর করে বুঝিয়ে দেবো, তখন বলবে যে আসলে সত্যি সোজা। দেখো এবার প্রথমে আমি কাকে বলাটা দেখছি, স্বরভুক্তি বা বিপ্রকর্ষ লিখবা যে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে, সবগুলিতে সেম লাইনটা লিখুন যে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে, বিশেষত উচ্চারণ সুবিধার জন্য। আমি অনেক কথাও বলছি কিন্তু যে উচ্চারণ সুবিধার জন্য, অশিক্ষাজনিত কারণে বা অভ্যাসগত কারণে, ঠিক আছে, এরকম তো দরকার নাই এত কিছু লেখার, জাস্ট এমনি লিখুম যে উচ্চারণ সুবিধার জন্য। হ্যাঁ, শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জন ভেঙ্গে যদি যুক্ত ব্যঞ্জনের মাঝে একটা স্বরধ্বনির আগমন ঘটে তখন তারে কমু আমরা স্বরভুক্তি বা বিপ্রকর্ষ। কাকে বলে বুঝবা না, এখন উদাহরণ দিলে সব বুঝালে তখন বুঝবা যে ও এইভাবে হয়েছে, ঠিক আছে বুঝতে পেরেছি এইভাবে, ঠিক আছে, একটু ওয়েট করো বুঝবা যে কাকে বলেটা বুঝি। ধ্বনি পরিবর্তন যে নিয়মে, বিশেষত উচ্চারণ সুবিধার জন্য, এতটুকু লিখুন, সব সেম। এবার লিখুন শব্দ মধ্যস্থ, যে কোনো একটা শব্দ মনে করি যে যত্ন, হ্যাঁ, তো শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জন, এখানে যুক্ত ব্যঞ্জন কিতা, এ তো আর দন্তান্ন, এটা যুক্ত ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন ভেঙে দিয়ে এই যুক্ত ব্যঞ্জনের মাঝখানে একটা স্বরধ্বনির আগমন ঘটলে উচ্চারণ হলে তখন তাকে স্বরভুক্তি বা বিপ্রকর্ষ বলবো। এবার কিভাবে এই দুইটার মাঝখানে আরেকটা স্বরবর্ণ আছে সেটা দেখাম, ঠিক আছে? দেখো এটার থেকে আগে মাথায় রাখবা যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ জিনিসগুলো কি। স্বরবর্ণ হলো সরু স্বরে রসিদ এগুলি, আর ব্যঞ্জনবর্ণ হলো ক খ গ ঘ এগুলি, ঠিক আছে? এবার দেখো তোমাদের ডাইরেক্টলি শিখতে হবে স্বরভুক্ত বা বিপ্রকর্ষ উদাহরণ হলো যত্ন যতন রত্ন রতন, এই জিনিসটা শিখতে হবে শুধু, আর বাকিগুলো আমার উপর নির্ভর। তোমাদের শুধু শিখতে হবে স্বরভুক্ত বা বিপ্রকর্ষের উদাহরণ হলো যত্ন যতন রত্ন রতন। এবার যেহেতু উদাহরণ শিখবা, তাহলে এবার আমি তোমাদেরকে এই জিনিসটা দেখাবো যে উদাহরণ থেকে এই বিশ্লেষণটা কিভাবে লিখবা। অনেকের মনে প্রশ্ন আসবে, স্যার এটা কেমনে মুখস্থ শিখুম? এবার আমি বোঝাচ্ছি, দেখো একদম সহজভাবে বোঝাম। প্রথমত যত্ন যতন এই জিনিসটা শিখতে পারবে ইজিলি, যে স্বরভুক্ত বা বিপ্রকর্ষ উদাহরণ হলো যত্ন যতন। এবার এটা কিভাবে আসলো? যত্ন, জ উচ্চারণ করতে মনে মনে অ আসে না, এই জ থেকে জ যোগ অ এসেছে, ঠিক আছে? যত, যত ত জায়গা থেমে যায় না, যত, এই যেহেতু ত জায়গা থেমে যায় ত হসন্ত দিয়ে থামিয়ে দেবো, এখানে আর পরে কোনো স্বরবর্ণ আসবে না। যত, জ যোগ অ যোগ ত, যত, ঠিক আছে? ন, ন উচ্চারণ করতে ন যোগ অ আসে, এই জন্য ন থেকে ন যোগ অ এসেছে। এতটুকু ক্লিয়ার? এবার যতনকে ভাঙালে আমরা কি পাবো? যতন, জ, জ থেকে এ জ যোগ অ, জ, তন, ত যোগ অ, ন, ন যোগ যতন, ত, যতন, তাহলে ন জায়গা থেমে যায় না, যতন তো কই না, যতন, তো যতন নতে থেমে যায় না, এই ন হসন্ত দিয়ে দেব। ক্লিয়ার? এবার দেখো এখানে যুক্ত ব্যঞ্জন তওয়ার দন্তান্ন, এই তওয়ার দন্তান্ন মাঝখানে কোনো স্বরবর্ণ আছে কি নাই, কিন্তু এখানে দেখো ত, এখানে ত আর দন্তান্নের মাঝখানে একটা নতুন স্বরবর্ণ অ এসেছে না? এসেছে তো। তাহলে আমি কিভাবে এসেছে, এটার থেকে এসেছে, কিন্তু দেখিয়ে দিয়েছি, কিন্তু একজাক্টলি এসেছে কিভাবে এসেছে তো। এখানে দুটা ব্যঞ্জনের মাঝখানে স্বরবর্ণ নাই, এখানে দুটো ব্যঞ্জনের মাঝখানে স্বরবর্ণ আছে তো। তো এবার কাকে বলার মধ্যে দেখো সেম কাকে বলাটা এবার পড়লে বুঝবে, একটু হলেও বুঝবে, আগের থেকে বেটার বুঝবে একটু হলেও। যে দেখো এখানে দিয়েছি যে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে বিশেষত উচ্চারণ সুবিধার জন্য, এতটুকু তো ক্লিয়ার। শব্দ লিখুম, শব্দ মধ্যস্থ মানে শব্দের মাঝখানে, এই যত্নের মধ্যে শব্দ মধ্যস্থ যুক্ত ব্যঞ্জন মানে ত আর দন্তান্ন যুক্ত ব্যঞ্জন, হ্যাঁ যুক্ত ব্যঞ্জন ভেঙে দিয়ে, ভেঙে দেব, ত আর দন্তান্ন আলাদা যতন জন হবে, যতন যখন যাবে যতন যত দন্তান্ন আলাদা হয়েছে না, ভেঙে দিয়ে যুক্ত ব্যঞ্জনের মাঝে মানে তো আর দন্তান্নের মাঝে একটা স্বরধ্বনি ও স্বরীয় এসে উচ্চারিত হয়েছে না, আগমন করে উচ্চারণ করা হলে বাংলা ব্যাকরণে সে বিশেষ নিয়মকে স্বরভুক্ত বা বিপ্রকর্ষ বলবো। বাংলা ব্যাকরণে সে বিশেষ নিয়মকে স্বরভুক্ত বিপ্রকর্ষ বলবো। উদাহরণ দিবা, উদাহরণটাকে তোমরা উদাহরণ থেকে এটা তো লিখতে পারবা, কারণ এটা শিখবে কিছু নাই, এটা থেকে দেখে দেখে এটা লিখুম। যত্ন যতন যেরকম ভাঙিয়েছি রত্ন রতনকে তোমরা ভাঙাতে পারবা, পারবা তো। এবার তোমরা লিখবা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাও কিন্তু মুখস্থ কিছু নাই, লিখুম।
যে সিদ্ধান্ত, উপরে উদাহরণে আমরা দেখছি যে যত্ন নামক শব্দের মধ্যস্থ ত দন্তান্ন সংযুক্ত ব্যঞ্জনবর্ণ ভেঙে মাঝখানে অ এর উচ্চারণ হয়েছে না, তাই নিয়ম অনুযায়ী এটি একটি উৎকৃষ্ট স্বরভুক্তির উদাহরণ। শেষ এতটুকু। তাহলে আমাদের শিখতে হবে কাকে বলে আর উদাহরণ, আর উদাহরণ থেকে বাকিটা আসবে, আর এই দুটা থেকে মিলিয়ে সিদ্ধান্তটা আমরা লিখুম। যে উদাহরণটা লিখছি যে এই উদাহরণটা কেমনে এই স্বরভুক্তি হয়েছে এই কথাটা একটু মুখে লেখা দেবো, এতটুকু জাস্ট, আর কিছু না, বুঝছি তো? তাহলে তোমরা যখন শিখবা যে স্বরভুক্তি বা বিপ্রকর্ষ উদাহরণ যত্ন যতন, তখন তোমরা নিজেরাই বলতে পারবে যত্ন যতন মানে ওই দুটো স্বরবর্ণ আছে, এসব ব্যঞ্জনবর্ণ আছে, মাঝখানে একটা আছে স্বরবর্ণ মিলাই লিখুম, আর এগুলি মিলাই তো লিখতে পারবা। সবগুলির মধ্যে ধ্বনি পরিবর্তনের যে বিশেষ নিয়মে, সবগুলির মধ্যে যে ধ্বনি পরিবর্তনের যে বিশেষ নিয়মে কাকে বলতে আমি এভাবে লিখছি যে বিশেষ নিয়মে উচ্চারণ সুবিধার জন্য, বাকি করছি তো একটু তো প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, এতটুকু কমন, আশা করি বুঝছো। তো এক নাম্বারটা এটা, তো এটা হলো পার্ট ওয়ান মনে করো আজকে পার্ট ওয়ান ভিডিওতে এটা দেখিয়েছি, পার্ট টুতে এইটা দেখাবো, ঠিক আছে? তো এতটুকু।